সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি নিজে অনেক ভালো আছি। আমি তোমাদের ধারাবাহিকভাবে একটা টপিকস নিয়ে আলোচনা করতেছি, সেটা হচ্ছে Degree। আসলে Degree অর্থ হচ্ছে তুলনা। কার মধ্যে তুলনা? দুজন ব্যক্তি অথবা দুটি বস্তুর মধ্যে তুলনা, সেটা হচ্ছে Degree। আর ডিগ্রির আজকে আমি আলোচনা করব পার্ট 3। এর আগে আমি আলোচনা করেছি পার্ট 1 এবং পার্ট 2। অনেকে কমেন্ট বক্সে আমাকে জানিয়েছিলেন খুব ভালো হয়েছে এবং পার্ট 3 দেওয়ার জন্য বাকি অংশটুকু। তাই আজকের এই আলোচনা পার্ট 3, এবং সেটা হচ্ছে পজিটিভ থেকে আমরা সুপারলেটিভ করব অথবা সুপারলেটিভ টু পজিটিভ। কিভাবে করব আমরা পজিটিভ টু সুপারলেটিভ? মাত্র দুইটা নিয়ম করলে আমাদের এটা শেষ, সুপারলেটিভ। তাহলে পজিটিভ থেকে আমরা সুপারলেটিভ করব, তার নিয়ম রুল নাম্বার 1, আমরা প্রথমে নো আদার দিয়ে করি। নো আদার যুক্ত পজিটিভ ডিগ্রিকে সুপারলেটিভ। কি যুক্ত? নো আদার যুক্ত। পজিটিভ ডিগ্রিকে আমরা সুপারলেটিভ করব কিভাবে? প্রথমে আমরা নিব সাবজেক্ট, প্রথমে subject plus verb plus the. এই যে নো আদার থাকিলে নো আদারের পরিবর্তে আমরা নিব দা প্লাস পজিটিভ Degree এর superlative form plus very few এর পর থেকে, ভেরি ফিউ এর পর থেকে ভার্ব এর পূর্ব পর্যন্ত যা আছে তাই বসবে। Example, no other boy in the area is as brilliant as Kamal. এই যে no other boy in the area is as brilliant as Kamal, এটাকে আমরা করব সুপারলেটিভ করব। এখানে ব্র্যাকেটে দেওয়া থাকবে যে সুপারলেটিভ করেন, কিংবা আমরা সুপারলেটিভ করব কিংবা কম্পারেটিভ আমরা করতে পারি। যেহেতু আছে পজিটিভ, আমরা সুপারলেটিভ অথবা কম্পারেটিভ করতে পারি। যেটা দেওয়া থাকবে সেটা আমরা করব। যেহেতু ব্রিলিয়ান্ট আছে, অ্যাজ ডট ডট অ্যাজ, এইটা হচ্ছে অ্যাডজেক্টিভ ফর্ম।
অথবা এটা হচ্ছে পজিটিভ। তাহলে প্রথমে আমরা নিব সাবজেক্ট। এই সেন্টেন্সের শেষে আছে সাবজেক্ট কামাল, তাহলে আগে কামাল নিব। এরপর আমরা নিব ভার্ব, ভার্ব আছে is, is নিব, কামাল একজন এই কারণে ইজ। তারপরে আমরা নিব দা, এই যে নো আদার আছে বিধায় আমরা নিব দা। তারপরে পজিটিভ Degree এর সুপারলেটিভ ফর্ম, পজিটিভ আছে ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্টের সুপারলেটিভ হচ্ছে brilliant, more brilliant, most brilliant. আসলে ব্রিলিয়ান্টের সুপারলেটিভ ব্রিলিয়ান্টেস্ট হয় না কখনো, এই জন্য মোর অথবা মোস্ট। তাহলে নিব আমরা মোস্ট ব্রিলিয়ান্ট। এরপরে আমরা নিব নো আদারের পর থেকে ভার্বের পূর্ব পর্যন্ত, এটা হচ্ছে ভার্ব, এই যে নো আদার এর পূর্ব পর্যন্ত, তাহলে ভার্বের পূর্ব পর্যন্ত যা আছে তাই, তাহলে আছে কি বয় ইন the area. এটা এখন এটা আমরা কম্পারেটিভও করতে পারি। কম্পারেটিভ কি হবে? প্রথমে সাবজেক্ট নিব, তারপরে আমরা ভার্ব নিব, পজিটিভ এর কম্পারেটিভ ফর্ম অথবা সুপারলেটিভ এর কম্পারেটিভ ফর্ম, এরপরে আমরা নিব দেন এনি আদার। তাহলে এরপরে নিব নো আদারের পর থেকে ভার্বের পূর্ব পর্যন্ত। তার মানে কম্পারেটিভটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। এরপরে রুল নাম্বার 2, ভেরি ফিউ যুক্ত। আমি বলেছিলাম যে দুইটা নিয়মেই যথেষ্ট। তাহলে রুল নাম্বার 2, ভেরি ফিউ যুক্ত পজিটিভ Degree কে সুপারলেটিভ। কি যুক্ত? ভেরি ফিউ যুক্ত পজিটিভ Degree কে আমরা সুপারলেটিভ করব। তার নিয়ম, প্রথমে subject plus verb plus one of the। হ্যাঁ, এর আগে ছিল নো আদার, এই কারণে দা, এখন ভেরি ফিউ আছে এই কারণে আমরা নিব ওয়ান অফ the, শুধু এইটুকুই পরিবর্তন। One of the plus positive degree এর superlative form plus very few এর পর থেকে ভার্বের পূর্ব পর্যন্ত, ভেরি ফিউ এর পর থেকে ভার্ব এর পূর্ব পর্যন্ত বসে। Example, very few, very few Cities in Bangladesh are as big as Dhaka. হ্যাঁ, এখানে very few cities in Bangladesh are as big as Dhaka, এটাকে আমরা সুপারলেটিভ করব। কিভাবে করব? যেহেতু আমাদের নিয়মটা হচ্ছে যে পজিটিভ থেকে সুপারলেটিভ করো, তার মানে এটা আছে পজিটিভ, এই যে অ্যাজ ডট ডট অ্যাজ অথবা ভেরি ফিউ আছে, তার মানে এটা হচ্ছে পজিটিভ। আমরা করব সুপারলেটিভ। সুপারলেটিভ করতে গেলে আমাদের অবশ্যই সাবজেক্ট নিতে হবে। সাবজেক্ট কি আছে? ঢাকা নিব আগে, আমরা ঢাকা নিলাম। এরপর আমরা ভার্ব নিব। ভার্ব কি আছে? আর, কিন্তু ঢাকা কয়টা? আমরা জানি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার কিংবা এক বচন হয়ে থাকে তাহলে আমরা ভার্বটাও সিঙ্গুলার নিব। ঢাকা ইজ। তারপরে আমরা নিব ওয়ান অফ the, যেহেতু ভেরি ফিউ আছে সেহেতু আমরা নিব ওয়ান অফ the. এরপরে আমরা নিব পজিটিভ Degree এর সুপারলেটিভ ফর্ম। পজিটিভ হচ্ছে বিগ, বিগ এর সুপারলেটিভ হচ্ছে বিগেস্ট। তারপরে ভেরি ফিউ এর পর থেকে ভার্বের পূর্ব পর্যন্ত, তাহলে ভেরি ফিউ এর পর থেকে ভার্বের পূর্ব পর্যন্ত যা আছে তাই, সিটিজ ইন বাংলাদেশ। হ্যাঁ, এটাকে এখন তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এটাকে কম্পারেটিভ করে দেখাবে। তাহলে এই পজিটিভ কিংবা সুপারলেটিভ থেকে আমরা কম্পারেটিভ যে এর বিগত দিনে যে নিয়মগুলো করেছি কিভাবে করা যায় সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এর অ্যান্সার জানাবে। আর আজ থেকেই Degree চ্যাপ্টার ক্লোজ, আমরা এখন অন্য কিছু আলোচনা করব। যদি কারো কোনো কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।